আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আপনাদের সবাইকে স্বাগতম vlog by Hasan ইমামের এই ভিডিওটি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজার পউষী রেস্তোরাঁতে আমি কি কি আইটেম নিয়েছিলাম। আমরা যারা কক্সবাজারে ঘুরতে যাই তারা রাতে কিংবা দুপুরবেলায় কক্সবাজারের বিভিন্ন রেস্তোরাঁতে আমরা খাবার দাবার খেয়ে থাকি। তার মধ্যে এই কক্সবাজারের পউষী রেস্টুরেন্টটা অনেকেই চয়েস করে থাকেন। তাই আজকে দেখাবো যে কক্সবাজারের পউষী রেস্টুরেন্টে আমি কী কী খাবার নিয়েছিলাম। তার মধ্যে কিছু খাবার আছে যেগুলো খুব কমন আপনারা নিয়ে থাকেন। আমি যেটা নিয়েছিলাম চিকেন, এবং চিকেনের পাশাপাশি তারা একটা সালাদ দিয়েছিল। সালাদের পাশাপাশি তারা দিয়েছিল হচ্ছে টমেটোর একটা চাটনি এবং লইট্টা ফ্রাই নিয়েছিলাম আমি। লইট্টা ফ্রাইয়ের পাশাপাশি আমি নিয়েছিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি একটু পরে দেখাচ্ছি, এই যে চিংড়ি মাছ। এবং চিংড়ি মাছের পাশাপাশি একটা স্পেশাল আইটেম রূপচাঁদা ফ্রাই, এবং পাশাপাশি ওরা একটা বরের একটা চাটনি দিয়েছিল, ডাল ছিল এবং করলা ভাজি ছিল সাথে, আর ভাত তো থাকবেই। তো আপনি চাইলে এই কক্সবাজার পউষী রেস্টুরেন্টে ওদের আরও অনেক খাবার আছে, আপনি ওদের মেনুটা দেখে আপনি সেটা অর্ডার করতে পারেন এবং তাদের খাবারের স্বাদ নিতে পারেন। আজ এতটুকুই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, vlog by Hasan Imam YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।